কুমিল্লা সিটির মাঝে এত সুন্দর একটা পার্ক, বন্ধুরা কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই ন্যাচারাল, খুবই সুন্দরভাবে প্রাকৃতিকভাবে আপনাদের কাছে এই পার্কটা অনেকটাই সুন্দর লাগবে। তো কুমিল্লার বন্ধুরা, বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে আজকে আমরা চিল করতে চলে আসলাম এই লেক ভিউ পার্কে। আর এই লেক ভিউ পার্কে কি কি আছে আজকে সারাদিন আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো ভিডিওটা আপনাদের দেখানোর অনুরোধ রইল। ঘুরে ঘুরে আপনাদের পুরো ভিডিওতে এই লেক ভিউর পুরোটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে। যদি বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, কারণ কুমিল্লার বাসীরা সব দিক দিয়ে এগিয়ে থাকে। তো কুমিল্লার যারা কুমিল্লার বাইরে আছেন বা কুমিল্লার ভিতরে আছেন অবশ্যই এই জায়গাটা আপনারা ঘুরে গেলে অবশ্যই আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ট্রাভেলের তৌফিকুর ভালো আছি। আজকে চলে আসলাম Comilla lake view restaurant and পার্কে। তো অবশ্যই আপনারা এটা নিয়ে আজকে আমাদের সারাদিন কথা হবে, আর পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো এখন আমি লেক ভিউতে প্রবেশ করতেছি। তো এখন আমি আস্তে আস্তে লেক ভিউতে প্রবেশ করতেছি, দেখি অনেক টুরিস্ট এখানে শুক্রবারে প্রচন্ড ভিড় থাকে। তো এখানে আপনার কি জোন আছে, তারপরে এখানে প্রবেশ মূল্য হলো, টিকিট হলো পঞ্চাশ টাকা। অনেকে জানেন না যে এখানে প্রবেশ করতে হলে পঞ্চাশ টাকা লাগে, কিন্তু জায়গাটা অনেক ছোট, এই হিসাবে টিকিটের মানটা আর একটু কমানো দরকার ছিল। তো যাই হোক, এটা কর্তৃপক্ষ অবশ্যই বিবেচনা করবে। আর এখানে অনেকগুলো রাইডস আপনারা পেয়ে যাবেন। যেরকম আমি টিকিট কাটার পরে টিকিটটা জমা দিয়ে তারপরে এই লেক ভিউতে আমরা প্রবেশ করলাম। ঢুকার ঢুকার পরেই পরে দেখতে পেলাম যে এখানে বাচ্চাদের কিছু রাইড আমার কাছে খুবই দেখে ভালো লাগলো, কারণ আমাদের কুমিল্লাতে বাচ্চাদের জন্য অনেকগুলোই পার্ক আছে, মানে সবগুলো পার্কে এরকম খেলার ব্যবস্থা নাই। এই লেক ভিউ রেস্টুরেন্টে এবং পার্কে এখানে আপনাদের পর্যাপ্ত পরিমাণ খেলার একটা ব্যবস্থা করা হয়েছে ছোট বেবিদের জন্য, বাচ্চাদের জন্য। আসলে আপনারা ফ্যামিলিদেরকে নিয়ে খুবই সুন্দরভাবে একটা টাইম স্পেন্ড করতে পারবেন। আশা করি অনেক ভালো লাগবে এই জায়গাটা এসে ঘুরতে গেলে। তো এখানে আপনারা অনেক ধরনের রাইড পেয়ে যাবেন, অনেক ধরনের। আর এই লেকটাই অন্যরকম একটা সৌন্দর্য, আপনাদেরকে সৌন্দর্য একটা মুগ্ধতা একটা পরিবেশ তৈরি করবে। তো এখানে আমি ঢুকে কিছু হচ্ছে বিভিন্ন ধরনের ভিউ পয়েন্ট আছে, এখানে আপনারা সুন্দরভাবে ছবি নিতে পারবেন। আশা করি অনেক ভালো লাগবে। পরিবেশটা ওয়াও ওয়াও, অসাধারণ একটা পরিবেশ। কুমিল্লার মাঝে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আসলে যারা এখনো ঘুরতে আসেন নাই তারা এই জায়গাটা ঢু করে চলে আসবেন ঘোরার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমিও কুমিল্লার ছেলে, কুমিল্লার প্রাণের জায়গাগুলো সবসময় ভ্রমণ করি। আমি আসলে অনেক জায়গায় ভ্রমণ করি, কিন্তু এই জায়গাতে আমি ফার্স্ট এসেছি। আর আমি ভাবলাম যে একটা ভিডিও করে আমার ট্রাভেলার বন্ধুদেরকে একটা সুন্দর একটা জায়গার সম্বন্ধে আমি তথ্য দিয়ে সহযোগিতা করি।
আর যারা এই এই জায়গাটায় আসেন নাই তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই লোকেশন কমেন্টে পেয়ে যাবেন। আর ভিডিওর লাস্টে অবশ্যই এটার অ্যাড্রেসটা আমি সুন্দরভাবে আপনাদেরকে বলে দিব। তারপরও যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করবেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো এই জায়গাতে আপনারা এসে আপনাদের প্রিয় মানুষদের সাথে এবং ফ্যামিলিদের সাথে সুন্দরভাবে দোলনার অনেকগুলো দোলনা আছে, এখানে আপনারা সুন্দর একটা পরিবেশ পেয়ে যাবেন। আর কত সুন্দরভাবে লেক ভিউ লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু ধরনের রাইড আপনারা দেখতে পাচ্ছেন। এই রাইড দিয়ে আপনারা পুরো লেকটা ঘুরে ঘুরে সুন্দরভাবে মাস্তি করে এখানে একটা দিনের সময়টা পার করতে পারবেন। আর চারদিকটি এতটাই সুন্দর, আপনার মনটা ভরে যাবে। এই লেকের পাড়টা অসম্ভব সুন্দর। আর এই রাইডগুলো দিয়ে পুরো লেকটা যখন আপনি ঘুরবেন, আপনার কাছে অস্থির একটা সময় পার করতেছেন সেটাই মনে হবে। আর এই লেকের আশেপাশে এবং এই রেস্টুরেন্টের ওপর থেকে খুবই সুন্দর একটা ভিউ দেখা যাবে, সেটা আপনি আসলে মুগ্ধকর একটা পরিবেশ পেয়ে যাবেন। জাস্ট অসাধারণ, এটা আসলে ভাষা হয় না। এত ছোট একটা জায়গা কিন্তু অসম্ভব সুন্দর লাগে উম চারিদিকের পরিবেশটা। আসলে এখন আমরা আমাদের শহরটা অনেকটাই ব্যস্ততম শহর। এই ব্যস্ততম শহরের ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে এবং পার্ক হয়েছে, আমরা খুবই আনন্দিত, আমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। তো রেস্টুরেন্টের খাবারগুলো অর্ডার দিলে প্রচন্ড লেট হয়, সেজন্য রেস্টুরেন্টের কর্তৃপক্ষের কাছে যদি এই ভিডিওটা ওনারা দেখে থাকে, অবশ্যই আপনাদের সবকিছুই সুন্দর পরিবেশ করেছেন, কিন্তু খাবারের মান এবং খাবারটা দ্রুত দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমরা খাবার দেওয়া মানে খাবার অর্ডার দেওয়ার পরে প্রচন্ড পরিমাণ লেট হয়, তো এই জন্য আপনারা কর্তৃপক্ষরা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। তো আসলে জায়গাটা ঘোরার জন্য একটা বেস্ট একটা জায়গা এবং কুমিল্লা শহরের মাঝে সিটিতে সিটি ভিতরেই এই সুন্দর একটা জায়গা। এবং আশেপাশে একটা আমাদের পুরানো গোমতী নদীর পাড়ের পাশেই এই লেক ভিউটা আমার কাছে অস্থির লাগছে। আমার কাছে আরেকটা অস্থির লাগছে যে রাত্রেবেলা যে লাইটিং গুলো এত সুন্দরভাবে মানে লাইটিং গুলো তারা ডেকোরেশন করেছে, আমার কাছে অনেকটা ভালো লাগছে। পুরো লেক ভিউতে লাইটিং এর আলোতে বিভিন্ন নীল লাল বিভিন্ন ধরনের রঙের বাতিতে এটা ফুটে উঠেছে। আশা করি আপনাদের রাত্রের ভিউটাও আপনাদের ভালো লাগবে। তো এটা হলো সকাল এগারোটা থেকে আপনারা রাত দশটা পর্যন্ত এই লেক ভিউটা ওপেন থাকে, এর ভিতরে আপনারা চলে আসবেন। আর এটা যদি লোকেশন জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি লোকেশন বলে দিব। কুমিল্লা কান্দিরপাড়ে যে কোনো অটো ড্রাইভার বা রিক্সা ড্রাইভারকে বললে চলবে, Comilla Chandpur Bowbazar road lake view restaurant party সেন্টারের কথা বললে তারা এখানে নিয়ে আসবে। যদি আপনি চিনতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।